আজকে বানিয়েছি বিনসের কচুরি, যা কড়াইশুঁটির কচুরির স্বাদকে হার মানাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। শীতের আমেজে বাড়িতে যদি কড়াইশুঁটি না থাকে তাহলে হাতের কাছে বীনস থাকলে সেই বীনস দিয়েই বানিয়ে ফেলুন এই অসাধারণ স্বাদের বিন্সের কচুরি, যা কড়াইশুঁটির কচুরির স্বাদকে হার মানাবে। আর যে সমস্ত বাচ্চারা সবজি খায় না তারাও অনায়াসে খেয়ে নেবে। এই ভিডিওটি দেখলে আপনারা অতি সহজে এই দুর্দান্ত স্বাদের বিনসের কচুরিগুলো রান্না করতে পারবেন। আর আমি যেভাবে রান্না করেছি সেইভাবে করলে পুর একদমও বেরাবে না। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কচুরি বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি, ওজনে আছে 250 গ্রাম। ময়দাটাকে একটি বড় পাত্রে ঢেলে নিলাম। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, 1 চামচ চিনি দিলাম। নুন আর চিনিটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিলাম। ময়দার মধ্যে ময়ামের জন্য 2 টেবিল চামচ তেল যোগ করলাম, তবেই তো কচুরিটা খাস্তা ও মচমচে হবে। তেলটাকে ভালো করে সমস্ত ময়দার মধ্যে মিশিয়ে নিলাম। ময়ামটা ঠিক আছে কিনা তা জানার জন্য ময়দাটাকে মুঠো করলাম। এইভাবে যদি মুঠো হয় তাহলে বুঝে নিতে হবে ময়ামটা ঠিক আছে। এবার হালকা গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। একসঙ্গে পুরো জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে হবে। ডোটা হবে লুচির ডোয়ের মতো, একটু শক্ত রুটির থেকে। ময়দাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্ট দিলাম। বিনসের কচুরি বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো 300 গ্রাম বীনস, 2 ইঞ্চি আদা, হাফ ইঞ্চি হিং, 3টি কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবেন আপনারা সেরকম লঙ্কা দেবেন, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ চিনি আর 2 চামচ বেসন, যেটা বাইন্ডিংয়ের জন্য লাগবে। এবার বিনসগুলোকে সামনের অংশ আর পেছনের অংশ বাদ দিলাম। এবার একসঙ্গে ধরে ছোট ছোট করে টুকরো করে নেব। সব বিনসগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে নেব। বিনসগুলো আমার ভালো করে টুকরো হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার জলে কিছুটা নুন দিলাম। এই 1 কাপ জলেতে বিনসগুলো 50% সেদ্ধ করে নেব। গ্যাসটা হাই হিটেই থাকবে। 6 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম যাতে বিনসগুলো ভালোভাবে সেদ্ধ হয়। 6 মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। বিনসগুলো আমার 60% ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। এবার মিক্সি জারের মধ্যে বিনসগুলো দিয়ে দিলাম। এর সাথে আদাগুলো দিয়ে দিলাম, লঙ্কা 3টে ভেঙে দিয়ে দিলাম, তার সাথে চিনি, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। এটা ভালোভাবে মিহি করে পেস্ট করে আনি। যত ভালো মিহি পেস্ট হবে কচুরি তত ভালো হবে। বিনসটা আমার মিহি করে পেস্ট করা হয়ে গেছে। পেস্ট এইরকম হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কেউ বলবে এটা বিনসের পেস্ট? সবাই কড়াইশুটির পেস্ট বলেই ভুল করবে। প্রথমে 1 টেবিল চামচ বেসন ভালো করে ভেজে নেব। এই বেসনের কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণই ভাজতে হবে। বেসনটা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটাও পরিবর্তন হয়েছে। ব্যাস, আর আমি ভাজবো না। কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম 1/4 চামচ হিং, এতে দিলাম হাফ চামচ কালো জিরে, তার সাথে দিলাম একটা কাঁচা লঙ্কা। এই হিং, কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে, কচুরির যে পুর হবে সেই পুরের স্বাদ হবে দুর্দান্ত। লঙ্কা, জিরে, হিং আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বিনসের যে পেস্ট আছে সেটা দিয়ে দিলাম। এই পেস্টটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে, কারণ কন্টিনিউ যদি না নাড়া হয় তাহলে কড়াই ধরে গিয়ে পুরটার টেস্ট খারাপ হয়ে যাবে। এই মশলাগুলো যতক্ষণ কাঁচা গন্ধ আছে ততক্ষণ ভালোভাবে পুরটাকে কষতে হবে। এই পেস্টটা নেড়ে নেড়ে যখন দেখবেন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, জলটা শুকনো হয়ে গেছে, ঠিক তখনই ভেজে রাখা যে বেসনটা আছে সেটা যোগ করবেন। এবার ভালোভাবে এই পেস্টের সঙ্গে বেসনটাকে মিলিয়ে দেবেন। পুরটা আমার কমপ্লিট হয়ে গেছে। কড়া থেকে দেখছেন কত সুন্দর ছেড়েও যাচ্ছে। এবার নামিয়ে নিলাম, গ্যাসটাকে অফ করে দিলাম। দেখে কেউ কি বলবে যে এটা বিনসের পুর? সবাই কড়াইশুটির পুর বলে ভুল করবে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে গোল্লা করে নেব, তাহলে কচুরিগুলো করতে সুবিধা হবে। সবগুলো আমার গোল্লা পাকানো হয়ে গেছে। 30 মিনিট পর ঢাকাটা খুলে দেখি ময়দাটা কি অবস্থায় আছে। এটা আমার ভালোভাবে সেট খেয়ে গেছে ময়দাটা। এবার ভালো করে মসৃণ করে 2 মিনিট থেসে নেব। ময়দাটা আমার ভালোভাবে মসৃণ করে থাসা হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। লেচিগুলো হবে লুচির থেকে বড়, রুটির থেকে ছোট। এবার এক একটা লেচি নিয়ে ভালো করে গোল্লা পাকাতে হবে।
এবার একটা বাটির মতন করতে হবে, নিচেটা একটু মোটা থাকবে, উপরটা একটু পাতলা হবে। এরকম করে এক একটা পুর নিয়ে ভেতরে ঢুকিয়ে এবার সমস্ত প্রান্তভাগ একসঙ্গে করে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে। একটা ঠিক বাটি হলো, এই বাটির মধ্যে এক একটা গোল্লা নিলাম, নিয়ে ঢুকিয়ে দিলাম। এবার প্রত্যেকটা পুরের পুরো চার সাইডের প্রান্তভাগ একসঙ্গে করে এভাবে সিল করে দিলাম। প্রতিটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার একটু তেল মাখিয়ে রেখে দিলাম। একটা গোল্লা নিয়ে বেলে নেব। বেশি চাপ দেওয়া চলবে না, নাহলে পুর বেরিয়ে যেতে পারে। কচুরির ডোয়ের থিকনেস বা ঘনত্ব আর পুরের থিকনেস বা ঘনত্ব একই হতে হবে, তাহলে কচুরি থেকে পুর কখনোই বেরাবে না। আর কচুরিগুলোকে হালকা হাতেই বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেলা চলবে না। বেশি চাপ দিয়ে বেললে পারে কচুরির পুরটা কচুরি থেকে বেরিয়ে যেতে পারে। এইভাবে প্রতিটা কচুরি বেলে নেব। কচুরিগুলো আমার সব বেলা হয়ে গেছে, এবার ভেজে নেওয়ার পালা। আসুন আপনাদেরকে সঙ্গে নিয়েই ভেজে ফেলি কচুরিগুলো। তেলটাকে হাই হিটে আগে ভালো করে গরম করতে হবে, তবেই কচুরি ফুলবে। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। একটা কচুরিকে ভাজার জন্য কড়াই ছেড়ে দিলাম। কচুরিটা উপরে ভেসে উঠতে চেষ্টা করলে ছান্তা দিয়ে তাকে ডুবিয়ে দিলাম, যাতে কচুরিটা ভালোভাবে ফুলে। 1 মিনিট পর কচুরিটাকে ভালোভাবে উল্টে দেওয়া হলো।
কচুরিটা দেখছেন কত সুন্দর ফুলে উঠেছে, দুদিকটাই আমার গোল্ডেন কালার হয়ে গেছে। এবার কচুরিটাকে তুলে নিলাম। এইভাবে এক এক করে সমস্ত কচুরি ভেজে নেব। আবার একটা কচুরি কড়াই ছেড়ে দিলাম। কচুরিগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
আপনারা বাড়িতে এইভাবে বিন্সের কচুরি রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।